আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের ৪ নম্বর সূরা, Sura Nisa আলোচনা শুরু করছি। ১৭৬টা আয়াত, ২৪টা রুকু। Sura Nisa, নিসার মানে হলো উইমেন, নারী, নারী জাতি। দয়াময় মেহেরবান আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মানুষ, সচেতন হও তোমার প্রতিপালকের মহিমা সম্পর্কে, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, একটি নফস থেকে সৃষ্টি আমাদের, যিনি সেই ব্যক্তি থেকেই তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন, যিনি তাদের দুজন থেকে অসংখ্য নরনারী জমিনে ছড়িয়ে দিয়েছেন। তোমরা সচেতন হও সেই আল্লাহর, যার নামে তোমরা পরস্পরের কাছে অধিকার দাবি করো। যত্নশীল হও জ্ঞাতিবন্ধন রক্ষায়, নিশ্চিত যেন তোমরা আল্লাহর তীক্ষ্ণ নজরদারির মধ্যেই রয়েছ। তীক্ষ্ণ নজরদারিতে আমরা আছি। এই জ্ঞাতিবন্ধন রক্ষা করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে একটা নিয়মতান্ত্রিক ক্রমাগত একটা প্রগতিশীল বন্ধনের মাধ্যমে, একটা পবিত্র বন্ধনের মাধ্যমে। ফ্যামিলি, ম্যারেজ, বিবাহ, এই বিষয়গুলো এখানে আসবে। পরস্পরের কাছে যে অধিকার দাবি করা হয় সেই বিষয়গুলো উঠে আসবে। ৪ নম্বর সূরার এই নিসারি ১২৭ থেকে ২৯ আমরা পরে দেখব। দ্বিতীয় আয়াতটা দেখি এখন, প্রথম আয়াত শেষ হলো। অতএব তোমার এতিমদেরকে তাদের ধন সম্পত্তি ফিরিয়ে দেবে, তাদের ভালো জিনিসের সাথে নিজের খারাপ জিনিসের অদল বদল করবে না, আর তোমাদের সম্পত্তির সাথে তাদের সম্পত্তি মিশিয়ে হজম করে ফেলবে না। নিশ্চয়ই এটা মহাপাপ। এতিমদের ব্যাপারে আসছে, তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই ঠকানো হতো এই পৃথিবীতে, এবং তখন তো মারাত্মকভাবে নারী, শিশু এবং এতিমদের কোনো অধিকারই ছিল না। জোর জবরদস্তি করেই তাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হতো এই পৃথিবীতে। ইসলাম এখানে চমৎকারভাবে আসলো এবং নবীজি নারী অধিকার সৃষ্টি করলেন এবং বলা হলো কোন দোষে কন্যা শিশুকে হত্যা করছো, সেই ৮১ নম্বর সূরার তাকবীরের ৯ নম্বর আয়াত। আমরা এগুলোর জবাবদিহি করতে হবে। তো ওই পরিপ্রেক্ষিতে, ওই অবস্থায় যেখানে নারীদেরকে নিগৃহীত করা হচ্ছে, মারাত্মকভাবে অপমানিত করা হচ্ছে, তাদেরকে, তাদের চরিত্র নিয়ে খেলা হচ্ছে, তাদের অধিকার দেওয়া হচ্ছে না, সেইখানে নবীজি আসলেন এই কোরআন নিয়ে তাদের অধিকার দেওয়ার জন্য, বিয়ের অধিকারও।
সে না চাইলে বিয়ে হবে না, এই ধরনের অধিকারও আসলো। এখানে এতিমদের কথা চলে আসছে যে তাদের ভালো জিনিসের সাথে নিজের খারাপ জিনিসের অদল বদল করবে না। তারা মারা গেলে অনেক কিছু থেকে যায়, সেগুলোর প্রোটেকশনের জন্য বলছেন ওদের সাথে, ওদের ভালো জিনিসের সাথে খারাপ জিনিস বদলিয়ে বলো না যে এটা ওদের, ওইটা আমাদের। আর তোমাদের সম্পত্তির সাথে তাদের সম্পত্তি মিশিয়ে হজম করে ফেলবে না, নিশ্চয়ই এটা মহাপাপ। 3 নম্বর আয়াত, আর তোমরা যদি আশঙ্কা করো যে এতিম মেয়েদের অধিকার তোমাদের দ্বারা লঙ্ঘিত হতে পারে, তবে পছন্দ অনুসারে অন্য মেয়েদের মধ্যে 2 2 3 3 বা 4 4 জনকে বিয়ে করতে পারো। যদি মনে করো যে একটা এতিম মেয়ে তোমাদের কাছে আছে, তার যে অধিকার সেখানে লঙ্ঘিত হতে পারে, তখন পছন্দ অনুসারে বিয়ে করতে পারো। তবে যদি আশঙ্কা হয় যে একাধিক স্ত্রীর সাথে তোমরা ইনসাফপূর্ণ আচরণ করতে পারবে না, সর্বক্ষেত্রেই যে এই যে 2 3 4 বিয়ের কথা বলা হচ্ছে, এখানে বলছে যে একাধিক স্ত্রীর সাথে তোমরা ইনসাফপূর্ণ আচরণ যদি করতে না পারো, তাহলে একজনকে বিয়ে করা উত্তম বা অধিকারভুক্ত দাসীকে বিয়ে করাই যথেষ্ট। তখনকার সাংস্কৃতিক অবস্থা অনুযায়ী, তখনকার বাস্তব অবস্থা অনুযায়ী যুদ্ধবন্দী দাসীরা এক একজনের মাঝখানে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হতো, যাতে তারা স্ত্রীর অধিকার পেয়ে বড় হতে পারে। এই ব্যাপারগুলো এখানে খুব চমৎকারভাবেও আসছে যে তারা যেন ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন পুরুষ তারা নিগৃহীত না হয় সমাজে, রাস্তায় রাস্তায় ঘুরে তাদের প্রচণ্ড রকম নিগৃহীত না হতে হয়। এই জন্য এই যে অধিকারভুক্ত দাসীকে বা ইনসাফপূর্ণ আচরণ তো স্ত্রী একজনের সাথে করতে একজন ছাড়া দ্বিতীয় জনের সাথে করতে পারবে না, এই ব্যাপারটা এখানে এমফেসিস করা হচ্ছে। আমরা যদি এই 4 নম্বর সূরার 129 নম্বর আয়াতটা দেখি, তাহলে প্রথমেই দেখব অবশ্যই তোমরা যতই চাও না কেন স্ত্রীদের সাথে সমান আচরণ করা তোমাদের সাধ্যের বাইরে। 129 নম্বর আয়াত এই সূরা নিসার, অবশ্যই তোমরা যতই চাও না কেন স্ত্রীদের সাথে সমান আচরণ করা তোমাদের সাধ্যের বাইরে। এই ব্যাপারটা আমরা একটু খেয়াল রাখি। আর এই 3 নম্বর আয়াতে এই যে 1 2 3 4 বিয়ের ব্যাপারটা বলা হচ্ছে, তবে যদি আশঙ্কা হয় যে একাধিক স্ত্রীর সাথে তোমরা ইনসাফপূর্ণ আচরণ করতে পারবে না, তাহলে একজনকেই তোমরা বিয়ে করবে, একজনই যথেষ্ট। এই দুইটা আয়াত আমরা একটু গভীরভাবে চিন্তা করে দেখব। তখনকার সেই আইয়ামে জাহেলিয়াতের আমলে যেভাবে নারীদেরকে নিগৃহীত করা হতো, সম্পদ থেকে বঞ্চিত করা হতো, তাদেরকে একটা পণ্যদ্রব্য হিসেবে দেখা হতো, সেইখানে অধিকার দিয়ে বলা হচ্ছে একটা পুরুষকে যে গণহারে না, তোমরা এর বাইরে তাদেরকে ইনসাফপূর্ণ আচরণ করতে পারবে কিনা। আর ওখানে বলা হচ্ছে 129 নম্বরে এটা পারবে না। এইগুলো আমরা একটু গভীরভাবে চিন্তা করে দেখি।
চিন্তা করলেই আমাদের মন জগতে আসবে আসলে একটা ডিসিপ্লিন ফ্রেমওয়ার্কে নারী পুরুষের সম্পর্কটা, বিয়েটা কিভাবে টিকিয়ে রাখার জন্য, ভালোবাসা সৃষ্টি করার জন্য কোরআন অনুপ্রাণিত করে। সম্ভবত এই পন্থায় তোমরা পক্ষপাতিত্ব করার অপরাধ থেকে রক্ষা পাবে। কি চমৎকার, পক্ষপাতিত্ব করার অপরাধ থেকে রক্ষা পাবে। এতটুকু আমরা বললাম। এর সাথে আমরা এই 127 থেকে 129 এবং 124 নম্বর আয়াতটা একটু দেখি, সূরা নূরেরই। 124 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, পুরুষ হোক বা নারী, বিশ্বাসী হয়ে যেই সৎকর্ম করবে সেই আসলে পুরস্কৃত হবে, জান্নাতে দাখিল হবে। তাদের প্রতি পরমাণু পরিমাণও অবিচার করা হবে না। 125, আল্লাহতে পুরোপুরি সমর্পিত হয়ে যারা সৎকর্ম করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শন অনুসরণ করে, ওই তৌহিদের ভিত্তিতে একক সৃষ্টিকর্তা কেন্দ্রিক জীবন ব্যবস্থায় বিশ্বাস করে সৎ কাজ করবে, তাদের চেয়ে ভালো ধার্মিক আর কে হতে পারে? এটা নারী পুরুষ উভয়কেই বলা হচ্ছে। আর আল্লাহ ইব্রাহিমকে নিজের বন্ধুরূপে গ্রহণ করেছেন। এরপরে 127 নম্বর আয়াতে এই সূরা নিসাতে বলা হচ্ছে, নারীদের বিষয়ে বিধান সম্পর্কে তারা তোমার কাছে সুস্পষ্টভাবে জানতে চায়। তখনকার অধিবাসীরা জানতে চাইত। হে নবী বলো, তোমাদের অভিভাবকত্বে থাকা এতিম নারীদের বিষয়ে আল্লাহ তার কিতাবের মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়েছেন। তোমরা এই নারীদের বিয়ে করতে চাও, কিন্তু তাদের ন্যায্য পাওনা তোমরা দাও না। আর অসহায় শিশুদের ব্যাপারেও বিধান অত্যন্ত সুস্পষ্ট। এতিমদের ন্যায়পরায়ণতার সাথে দেখাশোনা করবে। জেনে রাখো, তোমরা ছোট বড় যা কিছু ভালো কাজ করো না কেন, আল্লাহ তো সবই জানেন। 128 নম্বর, আর কোনো স্ত্রী যদি তার স্বামীর কাছ থেকে দুর্ব্যবহারের আশঙ্কা করে বা নিজেকে উপেক্ষিত মনে করে, তখন তারা দুজনে মিলে আপোষ নিষ্পত্তি করতে চাইলে কোনো অসুবিধা নেই। একটা স্ত্রীর অধিকারের ব্যাপারে বলা হচ্ছে, সেই আইএমএ জাহেলিয়াতের আমলে কিভাবে উইমেন ইমানসিপেশন বা নারী স্বাধীনতার ব্যাপারটা আসছে সামনে, যে যদি সে চায় আপোষ নিষ্পত্তি করে সে সেপারেট হতে পারবে। এবং ওখানে আমরা সূরা বাকারার 222 থেকে 242 আলোচনায়, তালাকের আলোচনায় দেখেছি না নারীদের অধিকারটা তখনকার অবস্থাতেও কাজীর কাছে গিয়ে, বিচারকের কাছে গিয়ে সে সেপারেট হতে পারবে, এই নিষ্পত্তি করে বের হয়ে আসতে পারবে। এই ব্যাপারগুলো প্রথমবারের মতো উঠে এসেছিল এই কোরআনের মাধ্যমে। তবে মানুষের প্রবৃত্তি শান্তিপূর্ণ আপোষ নিষ্পত্তি করবে, তবে মানুষের প্রবৃত্তি সাধারণভাবে স্বার্থপর, লোভাতুর। আর জেনে রাখো, তোমরা আল্লাহ সচেতন হয়ে নিঃস্বার্থভাবে অন্যের জন্য কিছু করলে আল্লাহ অবশ্যই তার খবর রাখেন। নিঃস্বার্থভাবে এই আপোষ নিষ্পত্তিতে যাওয়া হবে। যেহেতু পুরুষকেন্দ্রিক সমাজ তখনও ছিল প্রচণ্ডভাবে, তাই তারা তো ওই স্বার্থপর এবং লোভাতুর হয়ে যাবে, তাদেরকে মানা করছে হচ্ছে অবশ্যই নিঃস্বার্থভাবে এক একটা সমাধান করবে। 129 নম্বর আয়াত সূরা নিসার, অবশ্য তোমরা যতই চাও না কেন স্ত্রীদের সাথে সমান আচরণ করা তোমাদের সাধ্যের বাইরে। আমরা আগেই দেখলাম এটা।
কিন্তু একজনকে উপেক্ষা করে অন্যের দিকে পুরোপুরি ঝুঁকে পড়ো না। যদি বিয়ে করেও ফেলো, এই ব্যালেন্স ব্যবহারটা তুমি তো করতে পারবে না, সাধ্যের বাইরে বলে বলছে, তারপর কিন্তু ঝুঁকে পড়ো না, নিউট্রাল ব্যবহার করো, যেটা কঠিন, তারপরেও বলা হচ্ছে। আর যদি তোমরা নিজেদের ভুল সংশোধন করে নাও এবং আল্লাহ সচেতন থাকো, তবে নিশ্চয়ই আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। আর 130 নম্বর আয়াত, স্বামী স্ত্রী যদি এই সঙ্গত কারণে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে আল্লাহ এই ব্যাপারটা বলছেন মুখাপেক্ষিতা থেকে রেহাই দেবেন একে অপরের, যে কষ্টটা পাচ্ছে বিশেষ করে স্ত্রীরা এই বিষয়টাতে, প্রত্যেককে অভাবমুক্ত করবেন আল্লাহ অসীম প্রাচুর্যময় এবং প্রজ্ঞাময়। এই বিষয়গুলো রেলেভেন্ট, এটার সাথে কিছুটা এখানে দিয়ে দিলাম, আমরা পরেও পড়ব। এরপরেই আল্লাহ 4 নম্বর আয়াতে Sura Nisa বলছেন, আমরা 3 পর্যন্ত আলোচনা করেছি যে ইনসাফপূর্ণ আচরণ করতে পারবে না একজনের বেশি বিয়ে করতে চাইলে, এবং 129-এ কনক্লুসিভ স্টেটমেন্ট দেখলাম যে অবশ্যই এটা সম্ভব না, পক্ষপাতিত্ব না করে থাকা। 4 নম্বর, আর তোমরা আনন্দ চিত্তে স্ত্রীদের দেনমোহর আদায় করো, আনন্দ চিত্তে কিন্তু জোর করে না, যেই প্রাপ্য তাদের, যেই প্রাপ্যটা, যে অধিকার তাদের, যে টাকা তারা পায় বা যে সম্পদ তারা পায়, সেইখানে কিন্তু আনন্দ চিত্তে দিতে হবে, জোর করে না। অবশ্যই যদি তারা খুশি মনে দেনমোহরের কিছু অংশ ছেড়ে দেয়, তবে তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো, যদি এটা তাদের অধিকার, যদি ছাড়ে, এর বাইরে না। 5 নম্বর আয়াত, আল্লাহ তোমাদের হেফাজতে অর্পণ করেছেন এমন সম্পত্তি নির্বোধ বা অল্প বুদ্ধি সম্পন্নদের হাতে ছেড়ে দিও না, সেই সম্পত্তি থেকে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করবে। অল্প হেফাজতে যেগুলি অর্পণ করেছেন বিশেষ করে এতিমদের ব্যাপারে, এমন সম্পত্তি নির্বোধ বা অল্প বুদ্ধি সম্পন্নদের হাতে ছেড়ে দিও না, সেই সম্পত্তি থেকে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করবে। সৎভাবে চলে, তারা তো তখন ম্যাচিওর না, তাই এই সম্পদ তারা ব্যবহার করতে পারবে না, বুঝতে পারবে না, কিন্তু তুমি যে ব্যবহার করে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করবে, তাদের সদুপদেশ দিবে, মানে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে সচেষ্ট থাকবে, এই সম্পদও বুঝে নিবে আস্তে আস্তে। এই ব্যাপারগুলো বোঝানো হচ্ছে। 6 নম্বর আবার বলা হচ্ছে 6 নম্বর আয়াতে, এতিমদের প্রতি নজর রেখো বিয়ের বয়স না হওয়া পর্যন্ত, ওই পর্যন্তই। ভালো মন্দ বিচারের জ্ঞান ও যোগ্যতা সৃষ্টি হলে তাদের সম্পত্তি তাদের ফিরিয়ে দেবে। তারা বড় হয়ে উঠছে, নিজেদের সম্পত্তি নিজেরা বুঝে নিবে, এই আশঙ্কায় অন্যায়ভাবে তাড়াহুড়া করে তাদের সম্পত্তি খরচ করে ফেলো না। অভিভাবক হিসেবে তুমি সচ্ছল হলে এতিমের সম্পত্তি থেকে কোনো কিছু গ্রহণ করবে না। সচ্ছল যদি হও, এই সম্পত্তি থেকে গ্রহণ করবে না, ওদেরকে পালন করবা, সব করবা।
অন্যায়ভাবে তাড়াহুড়া করে তাদের সম্পত্তি খরচও করবা না। এবং যদি তুমি সচ্ছল হও, এতিমের সম্পত্তি থেকে কোনো কিছু গ্রহণ করবে না। আর যদি অসচ্ছল হও, দরিদ্র হও, তাহলে সঙ্গত পরিমাণ ভোগ করবে, সঙ্গত পরিমাণ, যতটুকু প্রয়োজন, নিম্নতম, ন্যূনতম। তাদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার সময় অবশ্যই সাক্ষী রাখবে যে তোমরা ওদেরকে ঠকাচ্ছ না, যে নিশ্চয়ই আল্লাহ পুঙ্খানুপুঙ্খ হিসাব গ্রহণকারী। যদি ভুল করো আল্লাহ কিন্তু ছাড়বেন না। 7 নম্বর আয়াত, পিতামাতা ও আত্মীয় স্বজনের রেখে যাওয়া সম্পত্তিতে পুরুষের অংশ আছে এবং পিতামাতা ও আত্মীয় স্বজনের রেখে যাওয়া সম্পত্তিতে নারীর অংশ আছে। এই চমৎকারভাবে আসলো পৃথিবীতে দুই দিকের অধিকারকে সংরক্ষণ এর বিষয়টি, যেটা আগে ছিল না। তা অল্প হোক বা বেশি, এ অংশ আল্লাহ নির্ধারিত। 8 নম্বর, সম্পদ বন্টনকালে আত্মীয় স্বজন, এতিম ও অভাবগ্রস্ত লোক উপস্থিত থাকলে সে সম্পত্তি থেকে তাদেরও কিছু দান করো এবং তাদের সাথে সদাচরণ করো। কি চমৎকার মানবতার কথা, কষ্টের কথা মানুষের, এগুলো উঠে আসছে এই সম্পত্তির ব্যাপারে, তাদেরকেও দেখার ব্যাপার, এবং এগুলো সার্বিকভাবে দেখতে হয় ন্যায় বিচারের মাধ্যমে। 9 নম্বর, নিজ অসহায় সন্তান রেখে মারা গেলে মৃত্যুকালে তাদের ভবিষ্যৎ সম্পর্কে তোমার মনে যে উদ্বেগ উৎকণ্ঠা থাকত, সেই একই অনুভূতি এতিমের প্রতি প্রদর্শন করো। আল্লাহ সচেতন থাকো, হক কথা বলো, সুবিচার করো। কি চমৎকার! একটা এতিম বাচ্চা যদি কারো দায়িত্বে আসে, তাকে শিক্ষা দেওয়া হচ্ছে যে তুমি নিজেও তো মৃত্যুবরণ করতে পারতে, তোমার বাচ্চারা যদি অন্যের হাতে যেত, যে আচরণ তুমি করবে সেই আচরণই কিন্তু করো। এই অসাধারণ আয়াত। আমি আরেকবার Sura Nisa 9 নম্বর আয়াত, নিজে অসহায় সন্তান রেখে মারা গেলে মৃত্যুকালে তাদের ভবিষ্যৎ সম্পর্কে তোমার মনে যে উদ্বেগ উৎকণ্ঠা থাকত, সেই একই অনুভূতি এতিমের প্রতি প্রদর্শন করো। আল্লাহ সচেতন থাকো, মুত্তাকি থেকো, যেন ভুল না হয় ন্যায় বিচারে। হক কথা বলো, এদের ব্যাপারে সুবিচার করো। এটা সার্বিক একটা স্টেটমেন্টও। একক সৃষ্টিকর্তা সচেতন থেকে হক কথা বলা উচিত, মানুষের সুবিচার করা সার্বিকভাবে সমস্ত বিষয়ই। আর এখানে তো এতিমদের ব্যাপারে স্পেসিফিক আসছেই। 10 নম্বর আয়াত, যারা এতিমের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করে তারা তাদের পেট পরিপূর্ণ করে আগুন দিয়ে। এই সম্পত্তি যদি অন্যায়ভাবে কেউ গ্রাস করে, তাদের পেট পরিপূর্ণ করছে আগুন দিয়ে, তার জাহান্নামের আগুনে জ্বলবে চিরকাল। এই Sura Nisa 1 নম্বর যে রুকু, এইটা এখানে শেষ হলো এতিমের ব্যাপারে এবং বিয়ের ব্যাপারে, বিবাহের ব্যাপারে। এবং সবচেয়ে বড় কথা হলো, আমাদেরকে সবসময় অনুপ্রাণিত করা হয় এই কোরআন দিয়ে যে আমরা যেন সার্বিকভাবে সবার সাথে ভালো ব্যবহার করি, সুবিচার করি এবং একটা ফ্যামিলি গঠনের ক্ষেত্রে, বিয়ের ক্ষেত্রে এককভাবে যে ভালোবাসা সৃষ্টি করে আমাদের এগিয়ে যেতে হবে। এর একটা চমৎকার দোয়া 25 নম্বর সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে আছে, যারা আল্লাহর কাছে প্রার্থনা করে, প্রভু হে আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের তৃপ্তি ও আনন্দের উৎসে পরিণত করো। আসলে তারাই আসলে ভালো মানুষ, তারাই সত্যিকারের একটা ডিসিপ্লিন, ভালোবাসা কেন্দ্রিক পারিবারিক একটা প্রতিষ্ঠান গড়ে তুলছে। প্রভু হে আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের তৃপ্তি ও আনন্দের উৎসে পরিণত করো এবং আমাদেরকে আল্লাহ সচেতনদের আদর্শে পরিণত করো। কি অসাধারণ এক আয়াত এখানে আসলো। এবং এগুলোর মাঝখানে আমরা যে প্রথম রুকু থেকে Sura Nisa যে শিক্ষা নিলাম, এই শিক্ষাটা যেন আমরা গভীরভাবে বুঝতে পারি, সার্বিকভাবে বুঝে জীবনে পালন করে একটা সুন্দর সমাজ ব্যবস্থা এই স্বামী স্ত্রী এবং সন্তান সন্ততি সহ গড়ে তুলতে পারি, যাতে সবাই আলোকিত মানুষ হয়ে সবাই সুখ এবং শান্তিতে এই থাকতে পারে এই পৃথিবী, এই সমাজে। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান।